হ্যালো গাইজ, আমরা আজকে নাগদাতে এক বাগানে লিচু খাওয়ার জন্য চলে এসেছি। দেখেন এক একটা গাছে কি পরিমাণ লিচু হয়েছে। আর এ দেখেন, এই আমার ছেলে শান্ত, সে গাছের থেকে লিচু পেরে খাচ্ছে এবং খুব আনন্দ ভোগ করছে। দেখেন সে এখন বাদর হয়েছে, বাদরের মতো করি সে এক এক বাগানে যাচ্ছে, এক এক গাছে যাচ্ছে এবং কি সে লিচু সংগ্রহ করছে।
তুমি আমার ভিডিও করছো কেন বুঝলাম না তো।
হ্যাঁ দেখেন গাইজ কি পরিমাণ লিচু আসছে। লিচু দেখলেই জান জুড়িয়ে যাচ্ছে। দেখেন এখানে লিচু গোছানো হচ্ছে, কীভাবে লিচু গোছাচ্ছে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বাইশে বাড়িতে শান বাড়িতে বাইশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ
এই দেখেন, দেখেন লিচু ভাঙছে কিভাবে, আমরা আপনাদেরকে লিচু ভাঙানো দেখাচ্ছি।
তিরিশ
দেখেন কত কষ্ট করে লিচুগুলা ভেঙে সংগ্রহ করা হচ্ছে। আপনাদের আপনারা আমার এই চ্যানেলটা যে যেখান থেকে দেখছেন, আপনারা লিচু খাওয়ার জন্য নাগদা বাগানে চলে আসেন।
ঠিকানা দেন নাগদা পুরোপাড়া ক্যানালি ফরেস্ট কদমতলা।
আমরা হ্যাঁ আমরা আপনাদেরকে নিয়েই একসাথে লিচু খাবো, আপনারা সবাই চলে আসেন।
আচ্ছা, ওইটা পঞ্চাশটার মতো তবে দুটো বানবেন, বুঝেছেন?
দেখেন এখানে এক চাচা কীভাবে লিচু সংগ্রহ করছে। হুম হ্যাঁ হ্যাঁ এটাই।
নেটে চল যা
অ্যানাল পাওয়া।
চাচা, এটা কি লিচু সংগ্রহ করছেন আপনি?
এটা হলো বোম্বাই, আতা বোম্বাই, বোম্বাই কুরাস, বোম্বাই কুরাস অরিজিনাল।
এই ওখান দিয়ে নিয়ে দেখ, ওখান দিয়ে নিয়ে দোকান থেকে এক এক নিয়ে ওখান থেকে কিরে, ওখান থেকে নিয়ে, ওখান থেকে এক নিয়ে নি খা,
এই দেখেন, ওরে বাবা পাখি বলি।
নে করে নে, ওখান থেকে নে, দুটো নিয়ে যাক, হয়ে গেল।
হুম, ঠিক আছে। না,
হ্যাঁ বন্ধুরা, চাচা আতাই বোম্বাই লিচু সংগ্রহ করছে, আমরা আপনাদেরকে লিচু দেখানোর চেষ্টা করছি। আর আমরা লিচু খাচ্ছি, মনে হচ্ছে লিচু খাচ্ছি তো না, এটা অমৃত খাচ্ছি।
অমৃত।
একবার মুখের মধ্যে দিলে রসে
ছয় নম্বর।
টয়টম্বর হয়ে যাচ্ছে, মানে অতিরিক্ত রস
মিষ্টি।
এবং অত্যন্ত মিষ্টি। বাগানে লিচু খাওয়ার মজা একটা আলাদা।
পাঁচ,
বলেন, আমার আমার কে?
সাত, আট, নয়, দশ, দশ, তেরো, তেরো,
আপনি তো অনেকক্ষণ ধরে লিচু লিচু ভাঙছেন, এই লিচু ভাঙতে পেরে আপনার কেমন লাগছে?
জি, খুব ভালো লাগছে, খুব ভালো।
বিশ,
কথা বলেন, হুম,
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
কথা বলেন, কথা বলেন। আমি দীর্ঘদিন ধরে লিচু ভাঙছি, লিচু ভাঙার ভিতরে একটা এই
আমি দীর্ঘদিন লিচু ভাঙছি, লিচু ভাঙার মধ্যে একটা মজাই আলাদা। আমি বাগানে অলস টাইম থাকি, চার দিন চব্বিশ ঘন্টা।
পরিচর্যা করি।
এই ফল নাড়াচাড়া করতে আমার খুবই ভালো লাগে। আপনারাও যদি নাড়াচাড়া করতে চান তাহলে নাগদা বাগানে আপনারা চলে আসেন।
আর রসে, এই রসে টইটুম্বল
হ্যাঁ, রসের টইটুম্বুল এই সেই ফল, এই যে আমি খাচ্ছি।
একটা মুখের মধ্যে দিলেই, একটা মুখের মধ্যে দিলেই দেখা যাচ্ছে রসে টইটুম্বল হয়ে যায়।
হুম।
কাট দশ দিকে হয়।